Hello friends, welcome to mother simple kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম দীঘা স্টাইলে আমুদি মাছ ভাজা। হ্যাঁ বন্ধুরা, আমরা বাঙালিদের দীঘা বললেই মনের মধ্যে একটা যেন কেমন হতে থাকে, তাই না? আমরা বাঙালিরা যেমন আমরা খাদ্যরসিক, তেমনি আমরা ভ্রমণ প্রেমিক। দীঘা নাম শুনলে তো মনটা কেমন করে, সেই দীঘার স্বাদ আমরা অনায়াসে পেতে পারি বাড়িতে। আমুদি মাছটা ফ্রাই দেখো আমি একদম দীঘা স্টাইলে করছি। এখানে আমি আমুদি মাছ নিয়েছি, 250 গ্রাম মতন আমুদি মাছ। খুবই সস্তায় কম খরচায় তোমরা দীঘার স্বাদটা অনায়াসে পেতে পারো। আমি এখানে আমুদি মাছ নিয়েছি, এখানে আমি 50 টাকার মতন আমুদি মাছ নিয়েছি। এখানে আমি দেব আমুদি মাছের মধ্যে হালকা নুন আর ভিনিগার। আমুদি মাছটার সময় নুন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, এটা সামুদ্রিক মাছ, এখানে নুনটা কিন্তু কম ইউজ করতে হবে, এই মাছটা কিন্তু নোনতা এমনিতেই হয়। আমি নুন আর ভিনিগার দিয়ে আমুদি মাছটা মাখাচ্ছি। এখানে দেখো দোকান থেকে আমার কিন্তু আমুদি মাছের মাথাগুলো বাদ দেয়নি, আমাকে আমুদি মাছের মাথাগুলো আমি বাদ দিয়ে দেবো। যেহেতু এই ফ্রাইটা করলে পরে মাথাগুলো থাকলে ভালো লাগে না, যেহেতু মাথার মধ্যে বালি থাকে তাই জন্য খেতে ভালো হয় না। জাস্ট টানলে পরেই মাথাটা বেরিয়ে যায়। তোমরা যদি পারো দোকান থেকে এটাকে ক্লিন করে নিয়ে আসতে পারো। আমি দেখো জাস্ট টেনে এটা ক্লিন করে নিচ্ছি। সবগুলোকে আমি একইভাবে পরিষ্কার করে নেব। দেখো কি 10 মিনিট রাখার পর দেখো কতটা জল বেরিয়ে গেছে, আর যে আছে মাছের আষ্টানি গন্ধটা হয় এই ভিনিগার দেওয়ার জন্য চলে যাবে। এবার আমি নেক্সট স্টেজে আসছি, কি করছি দেখুন তোমরা। এবার আমি একটা পাত্রের মধ্যে আমি 3 চামচ মতন ময়দা দিচ্ছি, আর আমি দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো, আর আমি এখানে দেবো 1 চামচ মতন আদা রসুন বাটা। একদম দীঘা স্টাইলে এই মাছ ভাজাটা হবে। এটা আমরা অনেকেই তোমরা খেয়েছো দীঘাতে গিয়ে এই আমুদি মাছ ভাজাটা। এখন দীঘায় যেটা হয় সেটা না, এটা আগের দীঘাতে যেগুলো বিক্রি হতো এটা ওজনে পাওয়া যেত এই আমুদি মাছটা, খুবই খেতে টেস্টি হতো। আর এখন আমরা অনেকটা মিস করি, অনেক জায়গায় আছে অনেক জায়গায় নেই। এই দীঘা স্টাইলে এই মাছ ভাজাটা অনায়াসে তোমরা বাড়িতে করে নিতে পারো, আর দীঘার স্বাদটা বাড়িতে বসেই পেতে পারো। যখন মাছটা ভাজাটা খাবে মনে হবে যেন তোমরা দীঘাতেই বসে আছো। একদম ইজিলি আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো আমি এখানে জল দিয়ে এটা ব্যাটার করছি, একদম খুব ঘনও হবে না পাতলাও হবে না। জলটা একবারে দেবে না, হালকা হালকা করে জলটা দেবে, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে আমাদের এটা বানাতে হবে। দেখো ব্যাটারটা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ডিপ করছি ব্যাটারে দিয়ে। এবার আমি এটাতে বিস্কিটের যে পাউডার হয় বিস্কিটের গুঁড়োটাকে আমি কোট করব। দেখো বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি এখানে মাছটার মধ্যে কোট করছি। এখানে একটা কোটিংই করবে, যে দুটো কোটিং করলে বেশি মোটা হয়ে যাবে আর ভালো লাগবে না। দেখো সব মাছগুলো আমার কোট করা হয়ে গেছে।
এবার আমি মাছটা ভাজবো। মাছটা ভাজার জন্য একটা ডিপ কড়াই নিতে হবে আমাকে। আমি এখানে লোহার কড়াই নিয়েছি, বেশ ছাকা তালি ভেজে নেব আমি। এবার আমি অল্প অল্প করে মাছটা ভাজবো, ভেজে তুলে রাখবো। সব মাছগুলো একবারে ভাজবে না। প্রথমে আমি আঁচটাকে বাড়িয়ে নিয়েছিলাম, গরম যেই হয়ে গেল এবার কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি। ভেজে যখন হালকা একটু ভাজা হবে তারপর আমি ফ্লেমটাকে বাড়িয়ে দেবো যখন লাস্ট মোমেন্টে। দেখো মাছটা বেশ হালকা ভাজা হয়ে গেছে। এবার যখন আমি ওঠানোর সময় হবে তখন কিন্তু ফ্লেমটাকে হাই করে দেবো। মাছটা বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো মাছটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এটা মাছটাকে তুলে নিচ্ছি। মাছটাকে তুলে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেবো, যাতে মাছের যে এক্সট্রা অয়েল এক্সেস অয়েলগুলো হয় স্ট্রেন যাতে হয়ে যায়। একইভাবে আমাকে সব মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখো পরপর আমি সব মাছ ভেজে নিচ্ছি। সেকেন্ড রাউন্ড তুললাম, তারপর লাস্টে আমি একবারে সব মাছগুলোকে ভেজে আমি তুলে রাখছি। এই স্টেজে দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। একই মেথডে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে তোমরা এখন শুধু শুনে নাও, জাস্ট দেখো। আওয়াজটা শুনে বুঝতেই পেরেছো কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা কিন্তু রেডি, একদম দীঘা স্টাইলে মাছ ভাজা। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।